আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ধান কাটার সময় চলে এসেছে। আশেপাশে অনেকেই ধানগুলো কাটছে। যেহেতু আমাদের ধানগুলো পেকে গেছে, ভাবলাম যে আমরা ধানগুলো কেটে ফেলি, না হয় আমাদের এদিকে এক ধরনের পোকা আসে, যে পোকাগুলো ধানের শীষগুলো কেটে দেয়। গতকাল দেখলাম আমার এক চাচার ভুঁইয়ের ধান পোকা একদম কেটে নষ্ট করে ফেলেছে, প্রচুর ক্ষতি হয়েছে। এজন্য ধানগুলো একটু জরুরিভাবে কাটতেছি, যদিও পুরাপুরিভাবে ধানগুলো পেকে গেছে। আর আমাদের এলাকায় ধান কাটা শ্রমিকের দাম তুলনামূলক একটু বেশি যায়। সকাল থেকে জহরের আজান পর্যন্ত কাজ করে, তারা পাঁচশো টাকা করে হাজিরা নেয়। আর আমাদের ধান যেহেতু কোনো দিকে হেলে পড়ে নাই, এই জন্য বাঁশ দিয়ে হালকা একটু হেলে দিতে হয়, না হলে ধানের যে শীষগুলো আছে সেগুলো চোখে মুখে লাগে। এজন্য সুবিধার্থে আমরা ধানগুলো একটু বাঁকা করে দিই। আর গ্রামে এখন প্রচুর শীত পড়েছে, সকালে প্রচুর কুয়াশা থাকে, রাতেও প্রচণ্ড শীত পড়ে। ধানগুলো একটু হেলে দেওয়ার পরে কুয়াশায় একদম ভিজে গেছি। আর ওরা যেহেতু আমার আগে থেকে কাটা শুরু করেছে, এই জন্য ওরা আমার থেকে অনেকটা এগিয়ে গেছে। তো আমি ওদের পিছে পিছে কাটা শুরু করেছি, যদিও ওদের সাথে যাওয়া অনেকটাই কঠিন। এর আগের বছর এই ভুঁইয়ের ধান আমি আর আব্বা একাই কেটেছিলাম। তার আগের বছর এই ভুঁইয়ের ধান সম্পূর্ণ ধান আমি একাই কেটেছিলাম। কিন্তু এই বছর পোকার সমস্যা হওয়ার কারণে আমরা তিনজন লোক নিয়েছি, তাদের সাথে ধানগুলো কেটে ফেলি। সিজনের সময় প্রথম কাজ করার মজাটাই অন্যরকম, কিন্তু দুই একদিন কাজ করার পরে শরীর একদম হালকা হয়ে যায়, যেহেতু এই কাজগুলো একটু বেশি কষ্টের। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।